আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে আমি সরাসরি কথা না বলে আমি আপনাদের সঙ্গে ব্লগ আকারে ভিডিওটা শেয়ার করছি। কথা কিন্তু আমার সে আগেরগুলাই থাকবে, শুধুমাত্র ভিডিওতে আগে আমি সরাসরি ছিলাম, এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ব্লগের সাথে কথাগুলো শেয়ার করছি। যারা আমার ব্লগের ভিডিও পছন্দ করেন বা করেন না তাদের সবার জন্যই আজকের ভিডিওটা থাকবে। আর যারা আমার আগের ভিডিওগুলো পছন্দ করেননি তারপরও দেখেছেন তাদের জন্য থাকছে আজকের এই ভিডিও। তো দুইটা ভিডিও মিক্স করেই হচ্ছে আজকের এই ভিডিওটা, বলতে পারেন একের ভিতরে দুই একটা প্যাকেজ নিয়ে চলে আসছি। আমার ভিডিওতে আগে যেই কথাগুলো বলতাম আমি সেই টপিক নিয়েই কথাগুলো বলবো। যেমন শারমিনের জামাই গতকালকে তার চ্যানেলে একটা ভিডিও পোস্ট করে, যেটা কিনা সে হচ্ছে মিউজিক ভিডিও আকারে নিয়ে আসবে। সে দুই দিন আগে একটা পোস্ট করে, কমিউনিটি পোস্ট, সেখানে বলেছিল সে এরকম একটা মিউজিক ভিডিও আনবে। তারপর গতকালকে ছোট্ট একটা মিউজিক ভিডিওর জাস্ট একটা ট্রেলার দেয়, সে এটা বলেইছে যে ধামাকা নিয়ে চলে আসবে। তো ধামাকাটা পরে কি আসতে চলেছে সেটা তবে এখন পর্যন্ত জানা হয়নি। তবে যেটা বুঝতে পারলাম যে সে ওইখানে বোঝাতে চাচ্ছে তার বউর জন্য তার মনটা খুবই খারাপ। তবে বউর জন্য কতটা মন খারাপ সেটা তো জানি না, তবে শারমিনের মনটা প্রচণ্ড খারাপ। তার কারণ হচ্ছে শারমিনের বাসা থেকে যখন ওর ভাই ভিডিওগুলো শেয়ার করে অথবা খুকি ভাবি যে ওদের বাসায় গিয়েছে, দেখেন খুকি ভাবিদের সাথে কিন্তু মিমের মিমের যেহেতু ভাবি খুকি ভাবি, তো সেই সূত্রে ওদের এক এক হচ্ছে চাচার বাসা, আরেক হচ্ছে ননদের শ্বশুরের বাসা। মিম রাগ করে ওদের বাসায় যায় না বা ওরা কেউ মিমের বাসায় আসে না, তবে খুকি ভাবি কিন্তু ঠিকই গিয়েছে, গিয়ে থেকেছে, খেয়েছে, বেশ ভালো ভালো সময় কাটিয়েছে। তারপর শারমিনের সঙ্গে কথা বলেছে, সেটা নিয়ে ভিডিওতে তেমন কিছু না বললেও তবে তার ভিডিও টাইটেল থাম্বনেল দেখে কিন্তু ক্লিয়ার ছিলাম। বিশেষ করে আমি যে শারমিনের ভিতরে অনেক কিছু চলছে, সে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে চলছে আছে এখনো, বিয়েটা কি করবে, কারণ তার ভিতরে অনেক বড় একটা কিছু তো অবশ্যই ঘটেছে যেটা শারমিন প্রকাশ করতে চাচ্ছে না, কিন্তু রাজ ওইটাকে ভেঙে চুরে বিভিন্ন রকম ভাবে সবার সামনে তুলে ধরছে। তো সেটা নিয়ে যদি শারমিন মুখ খুলে তাহলে অনেক কিছু জানা যাবে। তবে শারমিন তো মুখ খুলছে না, আমার মনে হয় না যে শারমিন এই বিষয়টা নিয়ে আর কখনো কথা বলবে। যদিও বা বলে সেটা নিয়ে হয়তো শর্টকাটে যতটুকু বলা যায় সেটুকুই বলবে, কিন্তু একদম সম্পূর্ণ সবকিছু খুলে মেলে বলা যে একটা পরিবারের মানুষের সঙ্গে যেভাবে বলে সেভাবে মনে হয় না বলবে।
তো সেই জায়গা থেকে যদি বলতে যাই তাহলে কিন্তু শারমিনের হচ্ছে এইখানে চুপচে আছে, এটা একদম বুদ্ধিমানের মতো কাজ করেছে। আর এই যে এখানে পাঙ্গাস মাছ এনেছিলাম আমি, পাঙ্গাস মাছটা হচ্ছে চামড়াটা যেহেতু ওরা খায় না, ফেলে দেয়, আমি তো পাঙ্গাস মাছ খাই না, তো এই জন্য ওদের জন্য পাঙ্গাস মাছের চামড়াটা ফেলে দিয়ে তারপর আমি এখন রান্না করব। তো এটাকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি যেন রান্না করতে ইজি হয়। তো যাই হোক, আমি কি কি রান্না করছি সেটা দেখতে থাকেন। আমি হচ্ছে আজকে সিমের বিচি দিয়ে এটা রান্না করব, আর একটা যেন কি রান্না করেছিলাম। যাই হোক, আমি ভিডিওটা দেখতে থাকেন আর আমি কথা বলতে থাকি। তো যেটা বলছিলাম যে শারমিনের বিষয়টা, শারমিন যেহেতু ও প্রকাশ করছে না বা করবে নাও মনে হচ্ছে, তবে বিল্লাল সেদিন বাসায় খুব রাগারাগি করেছিল যে শারমিন কেন শ্বশুরবাড়ি যাচ্ছে না এই বিষয়টা নিয়ে। তো বিল্লালের বাসা থেকে শারমিন আর শারমিনের মা কিন্তু রাগ করে চলেও গিয়েছিল। এটা বিল্লালের ভিডিওতে বিল্লালের বউ বলেছে, বিল্লালও বলেছে। তবে বিল্লালের বউ এটাও বলেছে যে ভালো হয়েছে গেছে, এখন কোত্থেকে খুঁজে নিয়ে আসবেন, নিয়ে আসেন গিয়ে। এতে করে কিন্তু বোঝা যায় তাদের সংসারে খুব ভালো রকমের ঝামেলা চলছে এটা নিয়ে, আর এটা একদম সবার চোখের সামনে। আর এদিকে মিমের বাসায় হচ্ছে মিমের বড় বোন তিশা আপু আর বাপি ভাইয়াও চলে আসছে, তারা তাদের মতো করে ঈদ উদযাপন করছে। আর ওইদিকে বিলালের সংসারও কিন্তু থেমে নেই, সবই আটকে আছে, শুধু আটকে আছে শারমিনের সংসার। দিন কিন্তু চলেই যাচ্ছে, রাজ রাজের মতো করে দিন পার করছে, শারমিন শারমিনের মতো করে দিন পার করছে। শুধুমাত্র মাঝখান থেকে তাদের যে অশান্তির ভোগান্তি একটা, সেটা তারা ভুগছে। তো সবাই সবার মতো করে ঠিকই ভালো আছে, দিন দিনের মতো যাচ্ছে, সময়ও কিন্তু পার হচ্ছে। তবে কিছু কিছু মানুষ, আমি যে এই ভিডিওগুলো করি, কিছু কিছু মানুষের এগুলো পছন্দ না, তারা অনেক বেশি নেগেটিভলি কমেন্ট করে। তো আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম যে যদি ভিডিও ভালো না লাগে তাহলে কেউ দেখবেন না, তারপরও অনেকে দেখেছে, তবে কোনো কমেন্ট আসেনি এখন পর্যন্ত। তো আশা করি সেইখানে আর কোনো কমেন্ট আসবেও না। তবে এই ভিডিওটা দেওয়ার পরে কার কি রিয়াকশন হবে সেটা জানে না, তবে আমি বলবো যে তাদেরকে নিয়ে ভিডিও আমি করছি, করব, এটা আমি ততদিন পর্যন্ত করব যতদিন পর্যন্ত তাদের কাছ থেকে কোনো রকম কোনো কথা না আসবে। আর আমি যেহেতু খারাপ কিছু করছি না বা তাদেরকে নিয়ে খারাপ কিছু বলছি না, সেটা নিয়ে আমি নিশ্চিত আছি যে তাদেরও কোনো কমপ্লেন আসবে না, তারাও কিছু বলবে না। তো যাদের এই আমার এই ভিডিওগুলো নিয়ে সমস্যা, তারা কিন্তু পুরো ভিডিও না দেখেই কমেন্ট করেন। তো পুরো ভিডিও না দেখে কমেন্ট করার চাইতে ভিডিওটা দেখে তারপরে একটা বাজে মন্তব্য করেন, এ তাহলে মানা যায়। কিন্তু পুরো ভিডিও না দেখে একটা বাজে মন্তব্য করলে সেটা কিন্তু মানা যায় না। তো যারা কিনা কমেন্ট করতে চান তাহলে পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবেন। আমি সব ভিডিওতেই বলি, তবে হয়তো ভিডিও শেষের দিকে বলা হয়, কারণ শুরুর দিকে যে টপিকটা নিয়ে কথা বলি সেটা দেখেই সবাই একটুখানি লিখে চলে যায়। তবে ভিডিওটা আসলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্তই কিন্তু অনেক রকমের কথা থাকে। তো সে অনেক রকমের কথা না থেকে শুধু একটা কথা শুনেই চলে যাবেন, কথার পিছনে কিন্তু আরও কথা থাকে, সেগুলোও কিন্তু শোনা উচিত। তো যাদের ভালো লাগবে না তারা তো দেখবেন না, যাদের ভালো লাগবে তারা দেখবেন। আর এই পর্যন্ত ভিডিওটা কে কে দেখেছেন আমার এই ভিডিওটা সেটা জানি না, যারা এখন পর্যন্ত এই পর্যন্ত এসেও ভিডিওটা দেখছেন তাহলে তাদেরকে অনুরোধ করব, যারা আমার ভিডিও দেখছেন তারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করবেন, তাহলে আমারও ভালো লাগবে, আপনারাও অনেক কিছু জানতে পারবেন। তো এখানে হচ্ছে যে আমি বিকেলে নাস্তার জন্য এটা বানাচ্ছিলাম, তবে তাড়াহুড়া করে বানাতে গিয়ে একটু নরম হয়ে গেছে। এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব, তো তখন আসলে সময় ছিল না, মনে হলো যে অল্প একটু বানিয়ে এখন দিয়ে আপাতত ওদেরকে বানিয়ে দিই, পরে হচ্ছে আমি যখন খাবো মানে পরবর্তীতে যখন আবার বানাবো তখন এটাকে আরেক কিছু মশলা অ্যাড করে তখন বানিয়ে নিব। তো এই জন্য হচ্ছে এটা আমি এইভাবেই করছিলাম। এটা হচ্ছে ভেজিটেবল চপ, এইভাবেই করে আমি অনেক রকমের মশলা দিয়ে করি। এটা খেতে অসম্ভব মজা হয় গরম গরম বানিয়ে খেতে। তবে আমারটা যেহেতু একটু বেশি নরম হয়ে গেছে তাই এখানে আমার আরও কিছু অ্যাড করতে হবে। তো সেটা যেহেতু সময় নেই তাই মনে হলো যে এই কয়টা বানিয়ে এখন জাস্ট ওদেরকে ভেজে দিই, ওরা বিকেলের নাস্তাটা করুক। তো এই যে এখানে ময়দার একটা কোটিং আমি তৈরি করে নিয়েছি, এখানে কিছু মশলাও অ্যাড করেছি, আর বিস্কিটের গুঁড়া ছিল, ব্রেড ক্রাম ছিল ঘরে, দুইটা মিক্স করে নিয়েছি। এখন এটাকে ভেজে নিব। আর এইগুলা হচ্ছে আমি টুকটাক যে কিছু বাজার করে এনেছিলাম ওইগুলো গোছানো হয়নি, মানে মশলাপাতি আমি ঝাড়ে নিতে হবে, তো এই জন্য আমি এখানে সব রেডি করে নিয়েছিলাম। আর আপনাদের ভদ্রলোক আমাকে এই ভিডিওগুলো করে দিল। যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর এখন আবার সেই আগের টপিকে ফিরে আসি। আমি যখন ভিডিওগুলো করি, সামনাসামনি বসে ভিডিওগুলো যখন করি তখন ওদেরকে নিয়েই কথা বলি। আর এটাতে করে আমি মোটামুটি একটু সাড়াও পেয়েছি, এটা বারবার বলি। তো যেহেতু আমি ওদেরকে নিয়ে ভিডিও করি, আমি যেহেতু খারাপ কিছু বলি না, তাই যারা আমাকে খারাপ খারাপ কমেন্টগুলো করেন তাদেরকে তো আসলে কিছু বলার নেই। তবে এতটুকু বলতে পারি যে আমি যে ভিডিওগুলো করি আপনারা পুরো ভিডিওটা দেখলে আপনাদের ধারণাটা অবশ্যই বদলে যেত। কারণ শারমিনদের পরিবারে যেই অশান্তিটা এখন হচ্ছে, জন্ম মৃত্যু বিয়ে সবকিছুই আমাদের সৃষ্টিকর্তার হাতে, উপরওয়ালা ভালো জানে আমাদের কার কখন এই তিনটার মধ্যে ঘটনা ঘটবে। তো আর কি বলে সংসার জীবনে সুখী হওয়া না হওয়া সেটাও অনেকটা ডিপেন্ড করে নিজের হাতে। তবে শারমিনকে নিয়ে অনেকে অনেক বাজে মন্তব্য করেছে, তবে আমার কথা হচ্ছে ওদের সংসারে এখন যে অশান্তিটা হচ্ছে এটা একমাত্র ওর মাই বলতে পারবে আর ও বলতে পারবে যে কি পরিমাণে কষ্ট ওদের মধ্যে হচ্ছে। তার কারণ হচ্ছে একটা মেয়ের যখন সংসারে অশান্তি হয় তখন কিন্তু তার সবচাইতে বড় কষ্ট পায় কিন্তু তার মা। সে নিজে যতটা না কষ্ট পায় তার থেকে কম কিন্তু তার মা কষ্টটা কম পায় না। তো সেই ক্ষেত্রে দেখা গেলে শারমিনের মা শারমিন ওরা দুইজনে একরকম কষ্টের মধ্যে দিয়ে দিন পার করছে।
ওইদিকে মিমের সংসারে তো ভালোই চলছে, তবে আমি যতদূর বুঝতে পারি মিমও কিন্তু এটা নিয়ে সামনাসামনি না কিছু বললেও বা ওদের বাসায় না গেলেও মিমেরও কিন্তু এটা নিয়ে আফসোস আছে বা অন্য ননাসের জন্য খারাপ লাগে, তবে সেটা সে প্রকাশ করে না। এখন দেখার বিষয় যে তিশা আপুরা যে ঢাকায় আসছে শারমিনের বাসায় যায় কিনা, কারণ ওদের বাসায় তো ওরা কেউ যায় না, রাগ করে। এখন ওরা যাবে কিনা সেটাকে জানে। খুকিভাবে আসছে গেছে সেটা দেখেও কিন্তু ভালো লাগছে। ওর খুকি ছিল ওদের বাসায়, সবাই মিলে খাওয়া দাওয়া করেছে, টাইম পাস করেছে। এখন তিশা গেলেই হয়, তিশা যদি যায় তাহলে দেখা যাবে যে, তিশা আপু যদি যায় তাহলে দেখা যাবে যে ওইখান থেকে হয়তো ওটা কিছুটা জানা গেলেও যাইতে পারে। তার কারণ হচ্ছে তিশা আপুর ভিডিও কিন্তু ভিডিওতেই কিন্তু সর্বপ্রথম রাজের মাকে দেখা যায় আর পরিচয়টাও ওইভাবেই করিয়ে দেয়। ওদের কারোর কোনো ভিডিওতে কিন্তু এটা দেখা যায়নি বা বলেও নি। তিশা আপু যখন মিমের বিয়ের আগে, হ্যাঁ আগে যায় তখন কিন্তু দেখায় যে এটাই হচ্ছে শারমিনের শাশুড়ি, হবু শাশুড়ি। তো সেখান থেকে বোঝা গেল যে শারমিনের জামাইকে, কারণ শারমিনের জামাই তখন ব্লগিং করতো, শারমিনের জামাইয়ের ব্লগে, রাজের ব্লগে রাজের মাকে দেখা যেত।